আসসালামু আলাইকুম, সাপ্তাহিক চাকরি সংবাদে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব এ সপ্তাহে কী কী চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং কোন পদে কতজন লোক নেওয়া হবে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি সবাই দেখবেন এবং এখান থেকে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। এ সপ্তাহে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে রয়েছে সরকারি যানবাহন অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচশো তিরিশ জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে পদ সংখ্যা রয়েছে চারশো একাশি জন। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারীতে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে রয়েছে একশো তেরো জন। এছাড়া রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি আটাশি জন। বাংলাদেশ সেনাবাহিনীতেও একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এছাড়া রয়েছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মাদারীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদ সংখ্যা রয়েছে তেইশ জন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র চাকরি বিজ্ঞপ্তি, এখানে রয়েছে ষোলোশো ছাব্বিশ জন। এছাড়া রয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, পদ সংখ্যা রয়েছে তিরিশ জন। জেলা প্রশাসক বগুড়া, পদ সংখ্যা রয়েছে তেইশ জন। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, পদ সংখ্যা রয়েছে দশ জন। সাময়িক হাসপাতাল সাভার ইমার্জেন্সিতে পদ সংখ্যা রয়েছে চোদ্দ জন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের পদ সংখ্যা রয়েছে আঠারো জন। আদমজি ইপিজেড মেডিকেল সেন্টার পদ সংখ্যা রয়েছে ছয় জন। সাময়িক হাসপাতাল সাভার ইমার্জেন্সিতে পদ সংখ্যা রয়েছে চোদ্দ জন। সেনা সদর ইনেন্সি শাখায় পদ সংখ্যা রয়েছে একশো নব্বই জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদ সংখ্যা রয়েছে বারো জন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান পদ সংখ্যা রয়েছে ছয় জন। এছাড়া অপরদিকে রয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, পদ সংখ্যা রয়েছে বিয়াল্লিশ জন। Sheikh Russel Cantonment Public School and College পদ সংখ্যা রয়েছে তিরিশ জন। Engineering University Girls School and College পদ সংখ্যা রয়েছে তিনজন। সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পদ সংখ্যা রয়েছে চারজন। কো পাওয়ার জেনারেশন কোম্পানিতে পদ সংখ্যা রয়েছে তিনজন। পূবালী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে সাতজন। পপুলার ডায়াগনস্টিক সেন্টারেও কিছু লোক নেওয়া হবে। কর্ণফুলী ইপিজেড হাসপাতালে পদ সংখ্যা রয়েছে দুইজন। ন্যাশনাল টি কোম্পানিতেও লোক নেওয়া হবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে পদ সংখ্যা রয়েছে ছয়জন। বাংলাদেশ পুলিশে পদ সংখ্যা রয়েছে দুইজন। এগুলোই ছিল এই সপ্তাহে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এগুলো থেকে আপনাদের বিস্তারিত ধারণা জানিয়ে দেওয়া হবে। তো সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন, অবশ্যই প্রত্যেকটি বিষয়ে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে সবাই পুরোটি ভিডিওটি দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন, টাটা।